আমি সরি।
রচ্ছি শব্দের দিকে ফিরে তাকিয়ে বলে।
কেন?
এই যে, যে সময় তোর আমাকে সব থেকে বেশি প্রয়োজন ছিল তখন আমি তোর পাশে থাকতে পারলাম না।
যা হবার তা হয়ে গেছে ভাইয়া। আর সাইফ সাহেবকে ধন্যবাদ জানিও, উনি অনেক ধকল সামলেছে।
শব্দ মাথা নাড়িয়ে হাসল। রচ্ছি বলল।
উর্জাকে দেখেছো?
শব্দ দৃঢ় দৃষ্টি নিবদ্ধন করল রচ্ছির পানে, তারপর গম্ভীর কণ্ঠে জবাব দেয়।
রিন্থিয়াকে দেখেছি, ঘুমোচ্ছে। রিন্থিয়া দেখতে কিছুটা আমার এক বন্ধুর মতো লাগে, কি আশ্চর্য ব্যাপার তাই না? আর ওর চোখ দুটো ধূসর রাঙা, ঠিক শ্রেয়ার সাথে মিল, আর আমার সেই বন্ধুর মতো।
শব্দ একসাথে এতগুলো কথা বলে থামলো। রচ্ছির ভেতরটা কেমন যেন কেঁপে উঠল মনে হলো। তার চোখের বর্ণনা শুনে সর্বপ্রথম একটা শ্যামবর্ণের পুরুষটার মুখ রচ্ছির চোখে ভেসে উঠল, যে চোখের বর্ণনা শব্দ দিয়েছে সেই চোখ, হ্যাঁ, সে ধারালো চোখ খুব কাছে থেকে দেখেছে রচ্ছি। তাহলে মেয়ে কি তার মতোই হয়েছে, যার থেকে এত পালিয়ে বাঁচলো? আচ্ছা, সে যখন জানবে তাদের ছোট্ট ছোট্ট হাত পা, লালচে ঠোঁট, ধূসর রঙের ধারালো চোখের একটা জীবন্ত পুতুল পৃথিবীতে এসেছে, তাহলে মাহাদির রিয়াকশন কেমন হবে? সে কি খুশি হবে? রচ্ছি আর ভাবতে ইচ্ছে হলো না। চোখ বন্ধ করতেই চোখের কার্নিশ থেকে চোখের জলের রাশি গড়িয়ে পড়ল। শব্দ সেটা দেখে রচ্ছিকে জিজ্ঞেস করে, খারাপ লাগছে কিনা, ডাক্তার ডাকবে? রচ্ছি মাথা নাড়িয়ে না বলে, সে ঠিক আছে। তাই শব্দ উঠে দাঁড়ায়। এখন রচ্ছিকে একটু সময় দেওয়া উচিত, ব্যক্তিগত সময়। শব্দ কেবিনের বাইরে এসে ফোন বের করে। এত এত ঝামেলার মাঝে উষা মেহজাবিন নামক এক রমণীর খবরই নেওয়া হয়নি শব্দের। তাই উষার নম্বর ডায়াল করে শব্দ হেঁটে এসে কাচের সামনে, তারপর রাস্তার বাইরে চোখ রাখে। আজকের আকাশটা বড্ড স্বচ্ছ, মেঘগুলো ঘুরছে। এসব দেখতে দেখতে উষাকে কল করে। কল দেওয়ার কিছুক্ষণ পরই কল রিসিভ হয়। শব্দ কিছু বলার আগেই ওপাশ থেকে এক রমণীর উতলা কণ্ঠ ভেসে আসে শব্দের কানে। শব্দ হাসে, মেয়েটা আসলে বাচ্চা। শব্দ উষাকে থামতে বলে, তারপর বলতে শুরু করে।
আপনার সব প্রশ্নের জবাব আপনি পাবেন, আগে একটু শান্ত হন, তারপর পানি খান।
রাখেন আপনার পানি, আগে বলেন কই ছিলেন? আর হঠাৎ করেই এমন কেউ গায়েব হয়ে যায়? কতগুলো কল দিয়েছি সে খেয়াল আছে আপনার? এদিকে যে আমার কত চিন্তা হচ্ছিল সে খেয়াল আছে আপনার? অবশ্য খেয়াল রাখবেন কেন, কে হই আমি আপনার?
শব্দ হাসে এত এত অভিযোগ শুনে। মেয়েটা তাহলে অভিমানও করতে পারে। শব্দ এবার বলতে শুরু করে।
আমি ঢাকাতে ছিলাম না, হঠাৎ করেই ভারত যেতে হয়েছে। আর ওখানে সকালে পৌঁছে অপারেশন করে বাসায় ফিরতে না ফিরতে আমার কলিগের কল আসে। আপনাকে তো আগেই বলেছিলাম আমার বোন প্রেগনেন্ট ছিল, আমি যেতে চাইনি, তাও জোর করে ভারত গিয়েছি, তবুও মন টিকছিল না। রাতে কলিগের কল আসে এবং বলে আমার বোন ওয়াশরুমে স্লিপ খেয়ে পড়ে গেছে। তখন তার সি-সেকশন করা হয়ে গেছিল, কিন্তু বাবু আর মা দুজনেরই অবস্থা সংশয়জনক।
আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। এয়ারলাইন্সে কল করলাম, যেখানে আবহাওয়া ত্রুটি থাকার কারণে ফ্লাইট পোস্টপন। সেদিনটা আমার কেমন দমবন্ধ কেটেছে তা আমি কাউকে বোঝাতে পারবো না। তারপর তো দেশে ফিরে বাবু আর বোনের আশেপাশেই ছিলাম। কিভাবে কি হলো বুঝতে তো পারছেন, ব্যস্ত ছিলাম।
উষা শান্ত হয়ে যায়, তারপর জিজ্ঞেস করে,
আপু ঠিক আছে? আর বাবু?
আপনার আপু এখন আগে থেকে সুস্থ, কিন্তু রিনথিয়ার কন্ডিশন।
কি হয়েছে বাবুর? ঠিক আছে? কথা বলছেন না কেন?
রিনথিয়া ঠিক আছে, তবে ডক্টর জানিয়েছে ওর হার্টে ছোট একটা ছিদ্র আছে। ঠিকমতো কেয়ার আর ডক্টরের কথা মতো চিকিৎসা চললেই ঠিক হয়ে যাবে। আচ্ছা, এখন রাখি।
এতটুকু বলে শব্দ চুপ হয়ে যায়। এতে উষা আরো উতলা হয়ে জিজ্ঞেস করে। উষার আরেকটু কথা বলতে ইচ্ছে হচ্ছিল এই প্রাণঘাতী পুরুষের সাথে, তবে সময় আর পরিস্থিতি বিবেচনা করে তা বলতে সাহস করে না উষা, তাই আচ্ছা বলে কল কেটে দেয়। শব্দ কল কেটে কি যেন মনে করে উচ্ছ্বাসকে কল দেয়। কল রিসিভ না হয় আবারও রোদসির কেবিনের দিকে গিয়ে দরজা ধরতে শব্দের ফোনটা পিপ পিপ আওয়াজ করে কেঁপে ওঠে। শব্দ ফোনের দিকে তাকিয়ে দেখে উচ্ছ্বাস কল দিয়েছে, তাই দরজা ছেড়ে আবারও কাচের গ্লাসের সামনে এসে দাঁড়িয়ে রাস্তায় চোখ রেখে কল রিসিভ করে কানে ধরতেই ওপাশ থেকে ব্যস্ত কণ্ঠে উচ্ছ্বাস বলে ওঠে।
কল দিয়েছিলি? আসলে আমি একটু ব্যস্ত।
আমার বোনের মেয়ের বাবু হয়েছে, সময় পেলে দেখে যাস।
হাতে একটু সময় নেই, বুঝিসই তো। এখনও সাইকিয়াট্রিস্টের কাছে আমি কাউন্সিলিং চলছে। সময় পেলে অবশ্যই কোনো সময় দেখতে যাব।
শব্দ উচ্ছ্বাসের কথা শুনে আর কিছু না বলে কল কেটে দিয়ে আবারও রোদসির কেবিনে চলে যায়। সেদিনের পরদিন দিন সাতেক পর রোদসি এবং রেহান তাকে রিলিজ করে বাসায় আনা হয়েছে। ডাক্তার বলেছে ঠিকমতো দেখাশোনা এবং সময় মতো চেক আপ করলে রিনথিহা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। এতে সবাই সহমত পোষণ করলে রোদসি আর রিনতিহাকে বাসায় শিফট করা হয়। এখন রোদসির অবস্থা ঠিকঠাক থাকলেও রিনতিহা মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়। রিনতিহা সবেমাত্র 3 মাসে পড়ল। আজকে কথা ছিল শব্দ রোদসি এবং রিনতিহাকে নিয়ে হসপিটালে যাবে, কিন্তু বরাবরের মতো আবারও এমার্জেন্সি অপারেশন পড়ায় শব্দ যেতে পারে না। তাই কল করে সাইফকে রিকোয়েস্ট করে যাতে রুচি আর রিনতিহাকে যেন একটু হসপিটালে নিয়ে যায়। সাইফ হলো তৎপর লোক, সময় অনুযায়ী বাসায় হাজির। এদিকে রিনতিহার কান্না থামছেই না, তার জন্য রোদসিও রেডি হতে পারছে না। সাইফ এগিয়ে এসে রিনতিহাকে কোলে নিয়ে বলে।
আমি ওকে নিয়েছি, তুমি রেডি হয়ে আসো।
রোদসি মাথা নাড়িয়ে হ্যাঁ বলে নিজের রুমে চলে যায়। কোনো মতে একটা শাড়ি পেঁচিয়ে নিচে চলে আসে। তা দেখে সাহিব বলে,
তাড়াহুড়োর কিছু নেই, আস্তে আসো।
রোদসি আস্তে নেমে এসে রিনতিহাকে নেওয়ার জন্য হাত পাতে এবং বলে,
উর্জাকে আমার কাছে দিন, আপনি তো ড্রাইভ করবেন, আপনার সমস্যা হবে।
সমস্যা নেই, এসো।
সাইফ আগে আগে হেঁটে এসে রোদসির জন্য গাড়ির দরজা খুলে দেয়। রোদসি হেসে গাড়িতে উঠে বসে। সাইফও ঘুরে এসে ড্রাইভিং সিটে বসে পড়ে।
গাড়ি স্টার্ট দিতে রোচি বোঝে সাইফের রিনতিয়াকে সামলে ড্রাইভ করতে হিমশিম খেতে হচ্ছে, তাই রোচি বলে,
এভাবে ঊর্জাকে নিয়ে পারবে না, উল্টো ব্যথা পেতে পারে। আপনি ঊর্জাকে আমার কাছে দিয়ে ড্রাইভ করুন, তারপর হসপিটালে যেয়ে না হয় আপনি ঊর্জাকে নিয়েন।
সাইফের আসলে রিনতিহাকে কোলে নিয়ে ড্রাইভ করতে সমস্যা হচ্ছিল, তাই সে দ্বিমত না করে রিনতিহাকে কোল থেকে রোচির কোলে দিয়ে দেয়। হসপিটালে এসে রিনতিহাকে ডাক্তার চেক আপ করে জানায় সে এখন মোটামুটি রিকভারি করে আসছে, আর কেয়ার করতে হবে। এসব শুনে রোচি এবং সাইফ একে অপরের দিকে তাকায়। আবারও ডাক্তারের কথা শুনে স্বস্তির নিঃশ্বাস ছেড়ে হাসে। তারপর ডাক্তার কেবিন থেকে বেরিয়ে আসতেই রিনতিয়াকে সাইফ কোলে তুলে নেয় আর রোচি তা দেখে হাসে। উচ্ছ্বাসের আজকে শেষ কাউন্সিলিং ছিল, তাই ডক্টর বলেছে হসপিটালে আসতে, চেম্বারে যাবার আর দরকার নেই। সে কথা শুনে মাত্রই হসপিটালে এসেছিল কাউন্সিলিং এর জন্য। কি মনে হতে পাশে তাকিয়ে হঠাৎ করে রোচিকে দেখে। রোচির সাথে এক লোক আর তার কোলে বাবু দেখে উচ্ছ্বাস থমকে দাঁড়িয়ে যায়। সাথে সাইফ আর কোলে বাবুকে দেখে মনে হচ্ছে উচ্ছ্বাসের দুনিয়া দুলে উঠল। এসব বিশ্বাস হচ্ছে না, শেষে কিনা রোচি? না, এ হতে পারে না। দ্রুত পা বাড়াতে ভিড়ের মধ্যে রোচিকে হারিয়ে ফেলে উচ্ছ্বাস। তার মনে হচ্ছে তার জানটা কেউ বের করে নিয়ে যেতে চাইছে। কোনো মতে পকেট হাতড়ে ফোন বের করে শব্দকে কল দিয়ে এলোমেলো পায়ে বাইরের দিকে হেঁটে আসে। শব্দ কল রিসিভ করতে উচ্ছ্বাস ভাঙা ভাঙা ভাবে বলে,
ভাই, আমার বউকে মাত্র দেখেছি।
কি বলছিস? কই তুই?
হসপিটালে। ও বিয়ে করে নিয়েছে, বেবিও আছে। মাত্রই এক লোকের সাথে বেরিয়ে গেল, আমি আগাতে গেলেই হারিয়ে গেল। ও বোধহয় বিয়ে করে নিয়েছে, কিছুই বুঝতে পারছি না আমি।
আচ্ছা তুই দাঁড়া, আমি আসছি।
তোর আসতে হবে না, আমি তোর কাছে আসছি। ও কি তাইলে আমার সাথে চিট করছে? তাই বাসা থেকে পালানোর পরে ওকে আমি খুঁজে পাইনি।
তুই শিওর কি করে যে তোর বউ তোকে চিট করেছে? বিয়ের আগে বা পরে এমন কিছু দেখেছিস?
আমার জানা মতে বিয়ের আগে এমন ছিল না ওর লাইফে কেউ, তবে আমি নিজের চোখে দেখেছি ওর সাথে একটা লোক ছিল আর তার কোলে একটা বাচ্চা ছিল।
তাহলে তুই সামনে যাসনি কেন?
অনেক ভিড় ছিল, আমি পিছন থেকে দেখেছি, সামনের দিকে যেতে যেতে হারিয়ে গেল ওরা।
হুম, বুঝেছি। তুই এক কাজ কর, হাসপাতালে গিয়ে খবর নে ভালো মতন, আর দেখ তোর বউয়ের সাথে লোকটা আর বাচ্চাটা কে বা কারা ছিল। আগে খবর নিয়ে পরে জাজ কর।
উচ্ছ্বাস সাথে সাথে শব্দের দিকে তাকালো। এই কথাটা তার মাথায় আসেনি। তারপর উচ্ছ্বাস শব্দের থেকে বিদায় নিয়ে তাৎক্ষণিক ওখান থেকে বেরিয়ে পড়ে হাসপাতালের উদ্দেশ্যে। হাসপাতাল থেকে বের হয়ে রোচি কেমন চুপটি করে রিন্তিহাকে কোলে নিয়ে বসে আছে। তাই সাইফ বলল,
তাবাসসুম পার্কে বসবে।
রোচি সাইফের দিকে তাকালো। সাইফের কথা শুনে সাইফ ধীরে বলল,
তোমাকে দেখে মনে হলো তোমার মন খারাপ, তাই বললাম আর কি।
রোচি মাথা নেড়ে বলে,
আমি ঠিক আছি, পার্কে বসবো, সমস্যা নেই।
সাইফ সম্মতি জানিয়ে ড্রাইভ করতে লাগলো। গন্তব্য তাদের এখন আপাতত পার্কে।
হাসপাতালের রিসেপশনে গিয়ে তড়িঘড়ি করে উচ্ছ্বাস পৌঁছালো।
Excuse me.
রিসেপশনের মেয়েটি উচ্ছ্বাসের পানে চাইল। উচ্ছ্বাসকে কেমন পাগলেটে লাগছে, তবুও মুখে হাসি ফুটিয়ে মেয়েটি বলল,
Yes sir, how can I help you?
আমার একজনের ব্যাপারে জানার ছিল, বলতে হয়তো পেশেন্ট হবে। আপনি কি একটু বলতে পারবেন? আমাকে সাহায্য করতে পারবেন?
মেয়েটি এবার সিরিয়াস মুখে উচ্ছ্বাসের দিকে পূর্ণ দৃষ্টিতে তাকায়, তারপর বলে,
সরি স্যার, এটা আমাদের নিয়মের বাহিরে। আমরা আপনাকে কারো ব্যাপারে বলতে পারবো না বা কোনো রিপোর্ট দেখাতে পারবো না। এটা আমাদের হাসপাতালের কর্তৃপক্ষ জানলে আমাদের সমস্যা হবে।
বলেই মেয়েটি ঘুরে কম্পিউটারে কাজ করতে শুরু করলো। তবুও উচ্ছ্বাস নিজেকে শান্ত রেখে বলে,
আচ্ছা, রিপোর্ট দেখাতে হবে না, আপনি জাস্ট একটু বলুন তো, সকাল থেকে এখন পর্যন্ত রোদসী তাবাসসুম নামের কোনো মেয়ে এসেছিল? সাথে একটা লোক আর বাচ্চাও ছিল।
মেয়েটি এবার আবারও উচ্ছ্বাসের দিকে তাকালো, তারপর বলল,
আপনাকে কতবার বলবো, হাসপাতালে পেশেন্টদের খবর আমরা বাহিরে বলি না, এটা নিয়মের বাহিরে। তবে আপনি অনুমতি আনতে পারলে আমরা ব্যাপারটা বিবেচনা করে বলতে পারি।
উচ্ছ্বাসের মেজাজ আরও খারাপের দিকে যাচ্ছিল। তবুও সে যার কাছে কাউন্সিলিং করছে তাকে কল দিয়ে বলে, রিসেপশন থেকে আমি একজনের ব্যাপারে জানবো, আপনি একটু ওনাকে বলে দিন তো। লোকটা মেয়েটির সাথে কথা বলল। মেয়েটিকে বুঝিয়ে দিতেই মেয়েটি সম্মতি জানিয়ে ফোন ফিরিয়ে দেয় উচ্ছ্বাসের কাছে। তারপর বলে,
স্যার, অনুমতি দিলেও আমার কাছে কাগজ নেই, তবে আমি আপনাকে কিছু ডিটেলস দিতে পারবো। পেশেন্টের নাম তাবাসসুম। তার 3 মাস আগে সিজারে মেয়ে বেবি হয়েছে এবং আমাদের কাছে বেবি জন্মের সময় একটা বন্ড পেপার আছে, যেটায় ডাক্তার সাইফ আকন সিগনেচার করেছেন। সিজারের সময় ইমার্জেন্সি পড়েছিল। মেয়েটা মনে হয় স্লিপ খেয়ে পড়ে গিয়েছিল, যার কারণে প্রচুর ব্লাড লস হয় এবং বেবি উল্টে যাওয়ায় তাকে ইমিডিয়েটলি সি সেকশনে করা হয়েছে এবং যতটুকু সার্ভেতে শো করেছে তাতে বেবির হার্টে একটা ছিদ্র আছে, যার কারণে তার বেবিকে নিয়ে কাউন্সিলিং করতে আসা লাগে এবং আজকেও তিনি এসেছিলেন তার বেবির চেক আপের জন্য। এটুকুই তথ্য আমার কাছে আছে। ধন্যবাদ স্যার।
উচ্ছ্বাসের মাথা কাজ করছে না। রোদসি শেষ পর্যন্ত তাকে এভাবে ঠকালো, বিয়ে করে নিল এভাবে। আর বাচ্চাটা, মেয়েটা আসলো কিভাবে, বাচ্চাটা কার? এত সব ভেবেই পায় না উচ্ছ্বাস। ভাবতে ভাবতে হেঁটে এসে পাশের ওয়েটিং রুমে থাকা চেয়ারে ধপ করে বসে পড়ে নিজের মাথার চুল আঁকড়ে ধরে। তার মাথা মনে হচ্ছে ছিঁড়ে যাচ্ছে। এগুলো কিভাবে করলো রোদসি? আর বাচ্চাটা, বাচ্চাটা কার? উচ্ছ্বাস হসপিটাল থেকে বের হয়ে কোনো মতে শব্দের হসপিটালে আসে। তারপর হসপিটাল থেকে যত তথ্য পায় তা শেয়ার করে শব্দকে। শব্দ সব শান্ত ভঙ্গিতে বসে শোনে। উচ্ছ্বাস শব্দকে বলে,
আমি বুঝতে পারছি না ও এভাবে বিট্রে কিভাবে করতে পারে। আর বাচ্চাটা?
বাচ্চাটাকে কেন টানছিস তুই? এখানে বাচ্চাটার তো কোনো দোষ আমি দেখছি না।
শীতল শোনালো শব্দের এই প্রশ্নটা। উচ্ছ্বাস তাকিয়ে কিছুটা উচ্চস্বরে বলে,
তাহলে কি করব ভাই? নিজের বউকে অন্য কারোর সাথে দেখলে কার মাথা ঠিক থাকে? তুই পারতি? আমি যদি ওদের ধরতে পারতাম প্রথমে লোকটাকে তো খুন করতামই, আর রোদসীর যে কি করতাম আমি নিজেও জানি না।
এগুলো বলেই উচ্ছ্বাস রাগে ফসফস করে শ্বাস ছাড়ল। এখন উচ্ছ্বাসকে ঠিক একটা হিংস্র বাঘের মতোই লাগছে। চোখগুলো রক্তলাল হয়ে আছে। শব্দ উচ্ছ্বাসের কথা শুনে সব এবং শব্দ উচ্ছ্বাসকে শান্ত হতে বলে। তারপর জিজ্ঞেস করে,
বাচ্চাটার বয়স কত হবে?
Around 3 months baby.
তোর বউ পালিয়েছে কবে হিসাব কর। এমনও তো হতে পারে বেবিটা তোর।
উচ্ছ্বাস চমকে শব্দের দিকে তাকায়। এই কথাটা তার মাথায় আসেনি। তারপর উচ্ছ্বাস হিসাব করতে থাকা বসে। রোচি পালিয়েছে প্রায় 1 বছরের বেশি, আর বেবি হতে 10 মাস লাগে, সাথে 3 মাস, তাহলে মোট 13 মাস। তাহলে রোচি পালানোর আগেই বা ওই সময়ই বেবি কনসিভ করেছে। আর গর্ভাবস্থায় বিয়ে বা ডিভোর্স কিছুই হয় না। আর রোচি জানে উচ্ছ্বাস মরে গেলে রোচিকে ডিভোর্স দেবে না, তাই ডিভোর্স লেটার পাঠিয়ে ঘুমন্ত বাঘকে জাগানোর সাহসও রোচি করবে না। সব হিসাবে মেলানোর পর উচ্ছ্বাস বিস্ফোরিত নয়নে শব্দের পানে তাকায়। শব্দ মাথা নাড়িয়ে জিজ্ঞেস করে কি হয়েছে। উচ্ছ্বাস কোনো কথা না বলে দাঁড়িয়ে যায়। সেই প্রথমের মতন খ্যাপাটে দেখালো উচ্ছ্বাসকে। উচ্ছ্বাস ভয়ঙ্কর শীতল কণ্ঠে শব্দকে বলে,
বেবিটা আমার, আর রোদসী আমার ফাদারহুডের বেস্ট মোমেন্টগুলো থেকে বঞ্চিত করেছে। আমি ওকে পেলে কি করব আমি জানি না, but I swear I will kill her. I will never forgive her for her this mistakes. আর পালানো, এটার জন্য কোনো শাস্তি অপেক্ষা করছে আমি সেটাও বলতে পারছি না। She made me a psycho.
শব্দ বুঝলো উচ্ছ্বাস নিজেকে আর কন্ট্রোল করতে পারছে না। তবুও শব্দ বোঝানোর ভঙ্গিতে বলল,
মাথা ঠান্ডা কর। যেহেতু তুই এই শহরে ওকে দেখেছিস, তাহলে এই শহরেরই কোথাও আছে। ওর ব্যাপারে খোঁজ নে, দেখ কোথায় আছে। আর শুধু যে ওর মিস্টেক আছে তা বলবে না, তোরও আছে, না হলে ও এমন করতো না। তাই যা করবি আমি প্রেফার করবো ভেবে চিন্তা করবি। এগুলো পরে চিন্তা করা যাবে, এখন মাথা ঠান্ডা কর। রাত অনেক হয়েছে, বাসায় যা। আমিও বাসায় যাব, আমার বোন অপেক্ষা করছে।
উচ্ছ্বাস আর কোনো কথা না বলে শব্দের কেবিন থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা করে। আর শব্দ বাসার দিকে চলে আসে। রাতে ডিনার করতে বসলে শব্দ রচ্ছিকে জিজ্ঞেস করে ডক্টর কি বলেছে। রচ্ছি জানায় আগের থেকে ঊর্জা মোটামুটি ভালো পর্যায়ে আছে। শব্দ খাবার খেতে খেতে উচ্ছ্বাসের কথা চিন্তা করছিল। রচ্ছি খাওয়া শেষ করে উঠতে যাবে তখনই শব্দের ওপর চোখ পড়ে। তারপর রচ্ছি শব্দকে প্রশ্ন করে,
ভাইয়া, কিছু হয়েছে? তোমাকে কেমন চিন্তিত দেখাচ্ছে।